আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা ভালো আছেন। যথারীতি আমি Sohag Al Noman Chitra international jewellery থেকে আজকে আরেকটি অসাধারণ নেকলেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে নেকলেসটার ওজন এবং প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিব। পাশাপাশি গোল্ডের রেট তো এখন দিন দিন বেড়ে যাচ্ছে। আজকে এক গ্রাম স্বর্ণ কত চলতেছে এবং ওই হিসাবে এক ভরি স্বর্ণ কত যাচ্ছে সব কিছু বিস্তারিত তুলে ধরবো। সো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে অসাধারণ একটা নেকলেস দিয়েছি, নেকলেসটা ক্রয় করছে আমাদের ওয়াসিম ভাই, আমাদের চট্টগ্রামের ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই আমার ভিডিও দেখে আসছে। আমি যথাসাধ্য ওনাকে ভালো জিনিসটাই দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, রেটও ভালো দিয়েছি। এই নেকলেসটার ওজনের দিকে যাই, রেট যাওয়ার আগে সাতাশ গ্রাম চারশো মিলি, সাতাশ গ্রাম ফোর হান্ড্রেড মিলিগ্রাম, প্রায় সাড়ে সাতাশ গ্রাম বাংলাদেশি অনুযায়ী হচ্ছে দুই ভরি সাড়ে পাঁচ আনা। এটা প্রাইস পড়ছে এগারোশো তেত্রিশ দিনার। এটা প্রাইস পড়ছে এগারোশো তেত্রিশ দিনার। উনি ব্যাক সাইডে চেনটা খুলে নিয়েছে, সেজন্য ওজন একটু কমছে, না হলে আরও তিন গ্রাম বেড়ে যেত। এখন সাতাশ গ্রাম চারশো, তখন হয়তো উনত্রিশ গ্রামের উপরে ছিল একটু। তো উনি চেনটা খুলে নিয়েছে, ওনাদের বাজেটে হচ্ছে না। তো তারপরেও আমি পিছনে একটা গোল্ডেন কালারের রশি দিয়ে দিয়েছি, ভালোই দেখা যাচ্ছে, খারাপ না। তো এটা আমি আবারও বলে দিই, সাতাশ গ্রাম চারশো মিলি, অর্থাৎ সাড়ে সাতাশের কাছাকাছি। প্রাইসটা হচ্ছে এগারোশো তেত্রিশ দিনার, বাংলাদেশি টাকা হচ্ছে চার লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো, four four lakh sixty four five hundred thirty টাকা বাংলাদেশি টাকা, দুই ভরি সাড়ে পাঁচ আনা। আর এটা হচ্ছে সাতাশ গ্রাম চারশো। আজকে বন্ধুরা উনচল্লিশ দিনের একশো উনচল্লিশ পয়সা চলতেছে। আজকে হচ্ছে শনিবার, রোজ শনিবার আঠারোই অক্টোবর, উনচল্লিশ দিনের একশো উনচল্লিশ পয়সা। আর এটা ইন্ডিয়ান কলকাতার নেকলেস, এটা মেকিং রাখছি দুই দিনের দুইশো এগারো পয়সা করে। এটা প্রাইস আসছে এগারোশো এগারোশো তেত্রিশ। তো এগারোশো তেত্রিশে হচ্ছে চার লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা। এটা কিন্তু আড়াই পার্সেন্ট ব্যাংকের প্রণোদনা সহ, যদি আড়াই পার্সেন্ট প্রণোদনা না ধরি তাহলে চার লক্ষ তিপ্পান্ন হাজার টাকা। তো ওই হিসাবে বন্ধুরা এক ভরি স্বর্ণ পড়তেছে চারশো বিরাশি দিনারের মতো। চারশো বিরাশি দিনারে বাংলাদেশি টাকা এক লক্ষ সাতানব্বই হাজার সাতশো টাকা। এক লক্ষ সাতানব্বই হাজার সাতশো পরে ব্যাংকের আড়াই পার্সেন্ট সহ, ওইটা বাদ দিলে হয়তো এক লক্ষ বিরানব্বই তিরানব্বই পড়তো। তো তারপরে দুই লক্ষ টাকার ভিতরে আছে এক লক্ষ সাতানব্বই হাজার সাতশো। এই হচ্ছে আজকের আপডেট বন্ধুরা। আমার দোকানের অ্যাড্রেসটা হচ্ছে সুকাল ওতানিয়া কুইজ সিটি, ওতানিয়া মার্কেটের নিচতলা একশো পঁচিশ নম্বর দোকান। আর এই হচ্ছে আমাদের ওয়াসিম ভাই। ওয়াসিম ভাই বিয়ে করার আগে চিন্তা ধরে গেল, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।
ওয়াসিম ভাইয়ের সাথে বদ্দা আসছে, বদ্দার নাম কি? বদ্দা
মুক্তিয়ার ভাই।
বখতিয়ার আলম।
না, বদ্দা আসছে, বদ্দা আলহামদুলিল্লাহ হিসাব জানে, আমি ওনাদেরকে বুঝিয়ে দিছি। আলহামদুলিল্লাহ। ওয়াসিম ভাই খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি।
নেকলেসটা কিন্তু অনেক সুন্দর, অসাধারণ নেকলেস। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, আপনারা অনেকেই আসতেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আসবেন, আপনাদেরকে ইনশিওর করতেছি আপনাদেরকে ভালো জিনিস এবং ভালো প্রাইস রাখবো। আর সবাই আসতেছে আলহামদুলিল্লাহ, আপনারাও আসবেন। আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে এখন আলহামদুলিল্লাহ, আপনারা আসবেন, যতটুকু পারি যতটুকু সাধ্য আমার অবশ্যই কমিয়ে রাখবো। তো ভিডিওটা লম্বা হয়ে গেছে, নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আর অন্য নতুন ভিডিওতে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কী দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।